আঙ্কেল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, যদি আপনি রাজি থাকেন।
কি বলেন বাবা, আপনি কত বড়লোক মানুষ, কোটিপতি, আর আমি সামান্য একটা চার দোকানদার, আর আপনি আমার মেয়েকে বিয়ে করবেন, আমি বুঝলাম না বাবা।
হ্যাঁ, আমি সত্যি বলছি, আপনার মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে। আপনি কি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেবেন?
ওমা, এই সাহেব কি বলতেছে এগুলা?
আব্বা, আমি তো কিছু বুঝতে পারতেছি না, উনি কোন উদ্দেশ্যে এখানে আইসে আর আইসে কি আবল তাবল কথা কইতেছে।
দেখুন, আমার কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নেই। আপনাকে আমার ভালো লেগেছে, তাই আমি বিয়ে করতে চাচ্ছি। আপনি যদি আমাকে পছন্দ নাও করেন তাহলে আমার করার কিছু নেই, আমি আপনাকে জোর করে বিয়ে করব না। কিন্তু সত্যি সত্যি মন থেকে বলছি, আপনাকে আমার ভালো লেগেছে।
কি বললেন আপনি? আমার আপনার ভালো লাগছে তাই না? আচ্ছা, আমার এখন কথা বলেন তো, আমি সামান্য একটা চাওয়ালার মেয়ে, আর আপনারা তো দেখে মনে হচ্ছে ভালো করে ছেলে, তো আমাকে কি দেখে আপনার ভালো লাগলো বলেন তো আপনি?
কি কারণে ভালো লেগেছে শুনতে চাচ্ছেন? আসলে সেদিন কি হয়েছিল জানেন, আমি যখন এখানে বসে চা খাচ্ছিলাম।
আঙ্কেল, কি ব্যাপার, তুমি চা খাইয়ে গেলা?
হ্যাঁ খেয়েছি।
তো চা খাইছো, চার দাম দিয়ে যাবা না?
মানে কি, আমি এই ভার্সিটির স্টুডেন্ট, আমি কেন আপনাকে টাকা দিব? হ্যাঁ,
এই যে অত বড় বড় কথা কইও না কিন্তু, এই ভার্সিটির সামনে আমি চা বেচতেছি, আমি সরকারের ভ্যাট ট্যাক্স দেই, আমি তোমারে চা মাগনা খাওয়ামু কেন?
তাই না? বেশি বেশি কথা হচ্ছে।
তোর এত বড় সাহস, তুই আমার আব্বার গায়ে হাত তুলতে গেছস? হ্যাঁ?
এই তোর এত বড় সাহস, তুই জানিস আমি কে? তুই আমার গায়ে হাত তুললি?
এই তুই যেই হস না কেন, তুই অনেক বড় একটা অন্যায় করছিস। তুই আমার আব্বার গায়ে হাত তুলতে গেছিস, হ্যাঁ? তুই জানাস আমার আব্বার গায়ে যদি কেউ হাত তোলার সাহস করে না, তার হাত আমি হাত রাখি না, বুঝতে পারলি? আর একটা কথা শুনে রাখ, আমার আব্বা আর আমি যারা বিয়ে করুম আমার স্বামী, এই দুজনের গায়ে যদি কেউ ফুলের টাকা দিতে চায়, তার হাত ভাঙিয়ে আমি গুঁড়ো গুঁড়ো করে দেবো।
সরি আপু, আমার ভুল হয়ে গেছে। এই যে চার বিলটা।
আব্বা, তুমি চিন্তা করো না, তোমার এই মাইয়া যতদিন বাচ্চা আছে তোমার গায়ে কেউ হাত তার দুঃসাহস করবে না। কেউ যদি দুঃসাহস করে না, তার হাত ভাই আমি বুড়া বুড়া করে দেব।
আল্লাহর কাছে লাখ লাখ শুকর, তোর মতো আমি একটা মায়া পাইছি। তুই তো আমার মায়া না, তুই আমার পোলা।
আইসান চলো কাম করো।
আপনার প্রতিবাদ আমার মন ছুঁয়েছে। আপনি একটা কথা বলেছেন যে আমার বাবা আর আমার যে হাজবেন্ড হবে তার গায়ে যদি কেউ হাত তোলে, তার হাত আর হাতের জায়গায় আমি রাখবো না। এই প্রতিবাদ আমার ভালো লেগেছে। তার মানে যে ভয় না পেয়ে নিজের স্বামীকে আর বাবাকে প্রোটেক্ট করতে পারে, তার চেয়ে ভালো মেয়ে এই পৃথিবীতে হতে পারে না। তাই আমি আপনাকে বিয়ে করতে চাই, যদি আপনার মতামত থাকে।
কিন্তু বাবা, আমার মেয়ে রাজি হবে কিনা?
দেখেন, আব্বার উপর আমি কখনো কোনো কথা বলি নাই। আর আমার আব্বার সুখই আমার সুখ, আর আমার আব্বার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। আমার আব্বা যদি চায় তাহলে এই বিয়ে হবে, আর আব্বা যদি না চায় আমার কিছু করার নাই।
খুব খুশি হইলাম বাবা, খুব খুশি হইলাম। আমার মতো একটা সামান্য চাওয়ালার মেয়েরে তুমি বিয়ে করবা, তুমি কত বড় মনের মানুষ। আসলে আমি বাবা সারা জীবন সৎ পথে ছিলাম, সৎ ইনকাম করি, হয়তো এই সততার পুরস্কার আমাকে আল্লাহ দিছেন। আল্লাহর কাছে লাখ লাখ শুকর, তোমার মতো একটা সোনার টুকরা ছেলে আমার সন্তান হবে, মানে আমার মেয়ের জামাই হবে। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া বাবা। আমি তোমার জন্য দু হাত তুলে দোয়া করি আল্লাহর কাছে। তোমরা ভালো থাকবা, তোমরা সুখী হবা, তোমরা খুব সুখী হবা বাবা।